পৃথিবীর বাতাসে তখন রমজানুল মোবারকের পবিত্রতা মিশেছে মাত্র। সোমবারের নুরানি ভোর, সুবহে সাদিকের আলো ধীরে ধীরে আকাশে ছড়িয়ে পড়ছে। ঠিক সেই মুহূর্তেই এক ঘরে জন্ম নিলেন এমন এক শিশু যার আগমনে সময় যেন থমকে গেল। নবজাতকের ঠোঁট নড়ছে, কোনো কান্না নেই, বরং নীরবে উচ্চারিত হচ্ছে আল্লাহ আল্লাহ। এ যেন সাধারণ কোনো শিশুর জন্ম নয়, বরং আল্লাহর এক বিশেষ বান্দার পৃথিবীতে আগমন। রমজানের প্রথম দিনেই তার জন্ম। আর আশ্চর্যের বিষয় হলো, জন্মের প্রথম দিন থেকেই তিনি যেন রোজার শিক্ষা দিয়ে দিলেন মানবজাতিকে। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, সাহরি থেকে ইফতার, এই দীর্ঘ সময় জুড়ে তিনি তার সম্মানিতা মায়ের দুধ পান করলেন না। মমতাময়ী মা বললেন, রমজান শরীফে আমার পুত্র সারাদিন দুধ পান করত না, যেন সে নিজেই জানত আজ রোজার দিন। সে রাত আরও বিস্ময়ে ভরা ছিল। শিশুটির পিতা হজরতে সাইদ আবু সালেহ মুসা দস্ত রহমতুল্লাহি তাআলা আলাই সেই রাতে এক অনন্য স্বপ্ন দেখলেন। দেখলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কিরাম এবং মহান আউলিয়ায়ে কিরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম সহ তাদের ঘরে তাশরিফ এনেছেন। চারিদিক ভরে গেছে নূর আর রহমতে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে সম্বোধন করে বললেন, হে আবু সালেহ, আল্লাহ পাক তোমাকে এমন এক পুত্র দান করেছেন যিনি একজন ওলি। তিনি আল্লাহ ও আমার প্রিয়। তার মাধ্যমে আউলিয়াদের মধ্যে এমন মর্যাদা প্রকাশ পাবে যেমন মর্যাদা নবী ও রাসূলদের মধ্যে আমার। এই শিশুই আর কেউই নন, চারশো সত্তর হিজরিতে বাগদাদ শরীফের নিকটস্থ জিলান নামক জনপদে জন্ম নেওয়া গৌসে আজম শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাই। তিনি এমন এক মহান বংশধর যার পিতৃকুল গিয়ে মিশেছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহুর একাদশ বংশে, আর মাতৃকুলে তিনি ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বাদশ বংশধর। রমজানের ভোরে জন্ম নেওয়া সেই শিশু একদিন হয়ে উঠলেন দুনিয়ার অসংখ্য দুঃখী মানুষের আশ্রয়স্থল, দোয়া কবুলের মাধ্যম আর বিলায়াতের আকাশের উজ্জ্বল এক নক্ষত্র। তিনি আমাদের সকলের প্রিয় গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি।